সাজেক উপত্যকা কোথায় অবস্থিত? রাঙামাটি জেলায়। বাংলার প্রাচীনতম নগর কেন্দ্র কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। ঢাকার বিখ্যাত তারা মসজিদ কে নির্মাণ করেন? মির্জা গোলাম পীর। লালবাগ কেল্লার আদি নাম কি? আওরঙ্গাবাদ দুর্গ। শালবন বিহার কোথায় অবস্থিত? কুমিল্লায়। শালবন বিহারের নির্মাতা কে? ভবদেব। ওয়ালি খান মসজিদ কোথায় অবস্থিত? চট্টগ্রামে। ময়নামতিতে কোন সভ্যতার নিদর্শন রয়েছে? বৌদ্ধ সভ্যতার নিদর্শন ময়নামতিতে রয়েছে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে অবস্থিত। পাহাড়পুর বিহার কোথায়? নওগাঁ জেলায়। ঐতিহাসিক রোজ গার্ডেন ঢাকার কোথায় অবস্থিত? টিকাটুলিতে। সোমপুর বিহারের নির্মাতা কে? রাজা ধর্মপাল। বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতি কে? Louis I Kahn. Uttara Ganabhaban কোথায় অবস্থিত? নাটোর জেলায়। লালবাগ কেল্লা কে নির্মাণ করেন? শায়েস্তা খান। বাংলা একাডেমি প্রাঙ্গণে বইমেলা শুরু হয় কত সালে? উনিশশো আটাত্তর সালে। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। উয়ারি বটেশ্বর প্রত্নস্থানটি কোথায় অবস্থিত? নরসিংদীতে। রোহিতগিরি নামে পরিচিত ছিল লালমাই পাহাড়। চট্টগ্রাম সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী নদীর তীরে চট্টগ্রাম সমুদ্র বন্দর অবস্থিত। ভাসুবিহার কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। ইন্দ্রাকপুর দুর্গ কোথায় অবস্থিত? মুন্সিগঞ্জে। আহসান মঞ্জিলের প্রতিষ্ঠাতা কে? নবাব আব্দুল গনি।
ফয়েজ লেক কোথায় অবস্থিত? ফয়েজ লেক চট্টগ্রামে অবস্থিত। পাঁচ টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? কুসুম্বা মসজিদের ছবি আছে। রামসাগর দিঘি কোথায় অবস্থিত? দিনাজপুরে। মোংলা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? মোংলা বন্দর পশুর নদীর তীরে অবস্থিত। হরিশ্চন্দ্র রাজার ঢিবি প্রত্নস্থানটির নির্মাণ ও ব্যবহার শুরু হয় কোন যুগে? আদি ঐতিহাসিক যুগে। ষাট গম্বুজ মসজিদ কোন সালে কালচারাল স্থাপনার স্বীকৃতি পায়? উনিশশো পঁচাশি সালে। মহামুনি বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রামে। আনন্দ বিহার কোথায় অবস্থিত? ঢাকায়। বড় কাটরা ও ছোট কাটরা কোথায় অবস্থিত? ঢাকায়। বাংলাদেশের প্রাচীনতম বিহার কোনটি? সোমপুর বিহার। দেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় অবস্থিত? রাঙামাটি জেলার বেতবুনিয়ায়। ঘোড়াশাল কোন জেলায় অবস্থিত? নরসিংদী জেলায়। বৈরাগীর ভিটা কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। বৈরাগীর চালা কোথায় অবস্থিত? গাজীপুরের শ্রীপুরে। কৌটিল্য মুড়া কোথায় অবস্থিত? ময়নামতিতে। বরেন্দ্র গবেষণা জাদুঘর বাংলাদেশের কোথায় অবস্থিত? রাজশাহীতে। পানাম সিটি প্রত্নস্থানটি কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে। কান্তজির মন্দির প্রত্নস্থানটি কোথায় অবস্থিত? দিনাজপুর জেলায়। মধ্যযুগে উলুগ খান নির্মিত বাংলার বিখ্যাত স্থাপত্য কর্মটির কি? ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা কত? সাতাত্তরটি। ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট জেলায় অবস্থিত। কুতুবদিয়া দ্বীপ কিসের জন্য বিখ্যাত? বাতিঘরের জন্য কুতুবদিয়া দ্বীপ বিখ্যাত। ঢাকেশ্বরী মন্দির কে নির্মাণ করেন? বল্লাল সেন। বাংলাদেশের প্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার আগারগাঁওয়ে। শিলাইদহ কোন কবির স্মৃতি বিজড়িত স্থান? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
আদিনাথ মন্দির কোন দ্বীপে অবস্থিত? মহেশখালী দ্বীপে আদিনাথ মন্দির অবস্থিত।